আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ইলিশ মাছের টক দই দিয়ে একটা ইলিশ মাছের recipe নিয়ে আসছি সাদা করে রান্নার। প্রথম দেখুন এখানে বেশি করে কটা পেঁয়াজ দিছি, আধা কাপ পেঁয়াজটা সুন্দর করে হালকা লাল করে তারপরে কিন্তু এখানে আমি 2 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ স্বাদ মতো লবণ দিয়ে দেবো ছোটো চামচে। তো দেখুন লবণটা দিয়ে এখন আমি মশলাটি দিয়ে দেবো। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিলাম 1.5 চামচ, আর এদিকে আমি অল্প করে 1 চামচের মতন লাল মরিচের গুঁড়া দিলাম, আর অল্প একটু হলুদের গুঁড়া দিলাম 1.5 চামচ, 1 চামচ, 1 চামচের একটু কম। আর এখানে বেশি করে কটা কাঁচামরিচ ফাইরা দিলাম, আর একটা টমাটো কাটতে দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে সুন্দর করে মশলাটার একটু কষায় নেবো আমি টমাটোমটা গলা পর্যন্ত। আর টমাটোমটা গলে গেলে তারপরে কিন্তু আমি দেখুন এখানে কিন্তু টক দই দিয়ে দেবো। তো টক দই দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করবো। তো দেখুন এদিকে আমি টক দইটাও কিন্তু দিয়ে দিলাম। তো আমি অর্ধেকটা টক দই দিয়েছি, এটা একটু টক আছে। তো দেখুন অর্ধেকটা টক দই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এই টক দইটা দিয়ে ভালো মতন মশলাটা কষা পর্যন্ত আরেকটু মাছটারে কষাই নেব। তো আমার এই টক দই দিয়া ইলিশ মাছের recipe-টা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও ইলিশ মাছের হালকা করে ঝোল রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন এখানে কিন্তু 2 চামচ চিনি দিয়ে দিলাম, টক দইটা একটু টক দেখা, আর আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে কিন্তু এখন আমি এই মশলাটারে ভালো করে কষায় নেবো যতক্ষণ তেল তেল না ওঠে ততক্ষণ। তো দেখুন এদিকে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে গা। আর এখন আমি মাছটি দিয়ে দিলাম। তো আমি আজকে কিন্তু মাছটা কাঁচা রান্না করবো, এটার ভিতরে কিন্তু বাইজ্জা মাছটা দিব না। আর ইলিশ মাছে যত মশলাটা কম থাকে ওতে কিন্তু মজা লাগে। তো এখন দেখুন ইলিশ মাছটা সুন্দর করে এই মশলার সাথে আমি একটু লাড়া দিয়া একটু কতক্ষণ রাখবো, তারপরে কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু মাছটা সুন্দরভাবে কিন্তু একটু কষানো হয়ে গেছে। আর এখন আমি ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। তো ঝোলটা সুন্দর মতন শুকান, একটু শুকান পর্যন্ত আর মাছটা ভালো করে গলা পর্যন্ত আমি রান্না করে নেব। তো চুলা যখন বলক আইব তখন চুলার আঁচটা কমায়া তারপরে কিন্তু মাছটা রান্না করব। তো দেখুন এদিকে কিন্তু আমি সব কিছু দিয়ে তারপরে আর একটু লবণ দিলাম, আমার তো লাগছে একটু লবণটা কম হয়েছে, এই জন্য লবণটা দিয়ে তারপরে কিন্তু মাছটা এখন ডাইকা রান্না করবো, এখন আর লাড়া দিব না। তো দেখুন এদিকে মাছটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর মাছটা যখন হয়ে গেছে তখন কিন্তু আমি একটু জিরার ফাঁকি দিছি, কিন্তু জিরার ফাঁকিটা দেখাইতে ইয়ে হয়ে গেছে, অল্প করে একটু জিরার ফাঁকি দিছিলাম। তো দেখুন এদিকে কিন্তু জিরার ফাঁকিটা দিয়ে এখন কিন্তু মাছটা নামাই দেবো। মাছটা রান্নাটা কিন্তু পুরো হয়ে গেল গা, এখন রেখে দেবো। তো দেখুন মাছটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর তেল তেল উঠে গেছে গা। এইভাবে করে মাছটা রান্না করা এখন আমার শেষ হয়ে গেল গা। আমি কিন্তু এখন রেখে দিব ভিডিওটা।